আসসালামু আলাইকুম एवरीवन আমি জুনাইদ ইসলাম আমি বর্তমানে হালকের স্ট্রেনের একজন ফাইন্যান্স ইন্সট্রাক্টর তাছাড়া আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি সো আমরা যারা কমার্সের স্টুডেন্ট আছি তারা হচ্ছে কি নাইন টেনে হচ্ছে কমার্সের সাবজেক্টগুলো পড়ে আসছি ধরো অ্যাকাউন্টিং বলো ফাইন্যান্স বলো কলেজে এসে দেখতেছি যে কী লাইক ওগুলো হচ্ছে জাস্ট একটা চ্যাপ্টারে পড়ছি আমরা কলেজে এতগুলা চ্যাপ্টার এত কমপ্লিকেটেড অথবা দেখা গেছে যে আমরা আমি সায়েন্স থেকে আসছি কমার্সে আমার খুব কষ্ট হচ্ছে আর হচ্ছে অনেকে হচ্ছে ফার্স্ট ফার্স্ট ইয়ারটা খুবই ঢিলামি দিছি এখন তো সেকেন্ড ইয়ারে যেয়ে খুবই প্যারা খাচ্ছি সো এই ওভারঅল সিচুয়েশনে দেখা যায় যে কি পড়াশোনার মধ্যে আগ্রহ কমে যাচ্ছে আমি পড়তে বসতেছি কিন্তু অনেক প্রেশারাইজ ফিল হচ্ছে অনেক প্রেশার ফিল হচ্ছে সো আসলে কমার্স স্টুডেন্ট যারা আছো তাদের হচ্ছে এত পড়াশোনা করার দরকার নেই ঠিক আছে তুমি হচ্ছে পড়াশোনাটা সিস্টেমেটিক্যালি করো না তুমি দেখবা যে তোমার উদ্দেশ্য হাসিল হচ্ছে এটি একটু কিন্তু যথেষ্ট তাই না তো তোমার এর জন্য যেটা করা লাগতে পারে সেটা হচ্ছে তুমি ডিপ ওয়ার্ক করো মোট কথা হচ্ছে তোমার ডিস্ট্র্যাকশনস আছে অথবা তোমার হাতে অনেকগুলো টপিক আছে তুমি লক্ষ্য নির্ধারণ করে পড়তে বসো এর জন্য তোমার কী যেটা বললাম যে তুমি ডিপ ওয়ার্ক করে করে শিখো এর এর আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কি তুমি সারাক্ষণ অনেক অ্যাক্টিভিটিজের মাঝেই যাও তুমি অনেক অনেক মানে তুমি তোমার কলেজ আছে তোমার হচ্ছে কি প্রাইভেট টিউটরের কাছে প্রাইভেট পড়তেছো নিজেরও পড়াশোনার দরকার আছে যার জন্য তুমি কি লক্ষ্য নির্ধারণ করে তুমি দুই ঘন্টা চরম পড়াশোনা মনোযোগ দিয়ে পড়াশোনা করো তুমি হয়তো বা চিন্তা করতে পারো দুই ঘন্টায় কি বা পড়ব এই জিনিসটা এই কনসেপ্টটা থেকে বের হয়ে আসো কারণ তোমার সময়ের সাথে সাথে সময়ের সাথে শেখার কোনো সম্পর্ক নাই তোমার সময় সেই যেটা সম্পর্ক সেটা হচ্ছে কি মনোযোগ তুমি দুই ঘন্টায় তুমি দুই ঘন্টায় তুমি বারোটা টপিক না পড়ে বারোটা টপিকের কথা মাথায় না রেখে তুমি তিনটা টপিক যে কোনো সিলেক্ট করে নাও যে আমি তিনটা টপিক খুবই মনোযোগ দিয়ে পড়াশোনা করব তাহলে তুমি দুই ঘন্টা শেষ করতে পারবা তুমি তিনটা টপিক এক হচ্ছে বারোটা টপিক তুমি পড়তে বসছো তোমার কিছুই পড়া হয় নাই তুমি সবগুলোই গুলায় ফেলছো তুমি এক সপ্তাহ পরে সব ভুলে গেছো দরকার সেই জিনিসটা করার তার থেকে বলো তুমি তিনটা টপিকই পড়ো না তোমার অনেক সময় অনেক লম্বা সময় মনে থাকবে তুমি তিনটা টপিক যদি আজকে মনোযোগ দিয়ে পরে উঠতে পারো তোমার অ্যাপোরের দিনও পড়তে বসতে মন চাবে ওকে তো তুমি ডিসাইড করে যে তুমি কোন তিনটা টপিক পড়বা বা কোন তিনটা টপিক পড়বা সেটা নির্ধারণ করে তুমি দুই ঘন্টা টানা মনোযোগ দিয়ে পড়ো ওকে তাছাড়া তুমি প্রশ্নভিত্তিক প্র্যাকটিস করতে হবে অনেকে আমরা ফিল করি যারা ফাইন্যান্স পড়তেছি অথবা ম্যানেজমেন্ট পড়তেছি অথবা মার্কেটিং পড়তেছি তারা হচ্ছে কী করি আমরা আমরা হচ্ছে বই দেখে দেখে নোট করি হাইলাইটার দিয়ে দাগাই তখন আমার যেটা ফি আমাদের যেটা ফিল হইতে পারে আচ্ছা আমি তো লিখতেছি আমি তো অনেক কিছুই পড়া হয়ে যাচ্ছে অনেক কিছু প্র্যাকটিস হয়ে যাচ্ছে এই জিনিসটা আসলে ভুল ধারণা নোট অথবা হাইলাইট করে পড়া এগুলো হচ্ছে একটা রেফারেন্সের মতো তোমার মেইন হাতের হচ্ছে প্রশ্ন তোমার প্রশ্ন বুঝতে হবে তুমি তুমি দেখতেছো তুমি অনেক বড় বড় নোট করছো অনেক সুন্দর সুন্দর নোট করছো ছোটো করে নোট করছো কম্প্যাক্ট একটা নোট করছো স্টিল তুমি পরীক্ষার হলে গিয়ে গুলায় ফেলতেছো জাস্ট বিকজ তুমি বাসা থেকে কোশ্চেন প্র্যাকটিস করে যাও যাওনে তোমার কোশ্চেন ধরতে হবে যার কারণে তোমার কি বেশি বেশি কোয়েশ্চেন সলভ করতে হবে তো তোমার প্রশ্নভিত্তিক প্র্যাকটিস করতে হবে এটা তোমার মেক্সিউর করতে হবে ওকে তাহলে তুমি পরীক্ষায় এত পরিশ্রমের পরেও অথবা তুমি যতটুকুই পরিশ্রম করে থাকো তার থেকে বেশি ফলাফল তুমি পাবা তুমি যদি কি শুধুমাত্র কোশ্চেন ভিত্তিক প্র্যাকটিস করে যাও ওকে তারপর হচ্ছে কি লক্ষ্য নির্ধারণ করো আচ্ছা অনেক ডিস্ট্রাকশন হো ডিস্ট্রাক্টেড কাজকাম করছি রিলস রিলস দেখছি ইনস্টাগ্রামে রিলস পাঠাইছি এপিসোড দেখছি একটার পর একটা তুমি কি একটা হতো বলতে পারো যে আচ্ছা আমি একটু পরে পড়তে বসবো এ পড়তে বসবো এই বেগ কথাটা ছাড়ো ওকে কি করতে পারো তুমি লক্ষ্য নির্ধারণ করো যে হ্যাঁ আমি আধা ঘন্টা পরে আমি এক ঘন্টা পরে আমি ওই তিনটা টপিক পড়তে বসুন আমি নগদান বইয়ের সবগুলা কি শেষ করবো চারটা নগদান ঘর আসে চারটা নগদান ঘর কি প্রত্যেকটার জন্য আমি দুইটা করে ম্যাথ প্র্যাকটিস করব তাহলে কি হবে তুমি আধা ঘন্টা পরে এক ঘন্টা পরে তুমি যখনই পড়তে বসো তোমার ব্রেইন ডিসিশন নিতে হবে না যে আচ্ছা বসছি এখন কি পড়বো ওই সময়টা নষ্ট হবে না কারণ তুমি তুমি ইনস্ট্যান্টলি পড়তে বসতে পারো ওকে আর ফাইনাল হচ্ছে নিজেকে পুরস্কার দাও মানে তুমি দুই ঘন্টা টানা পড়াশোনা করো মনোযোগ দিয়ে পড়াশোনা করো তারপর তুমি যাই তা করো তুমি তোর নিজ ব্রেনকে এটা প্র্যাকটিস করো বা তুমি তোমার নিজ নিজের ব্রেনকে এটা ম্যানিপুলেট করো আমি দুই ঘন্টা মনোযোগ দিয়ে পড়াশোনা করলে তারপর আমি যাইছা তা করতে পারবো ওকে সো এই যে এই যে ডিপ ওয়ার্কটা আসে বা এই ডিপ স্টাডিটা স্টাডিটা যদি তুমি প্র্যাকটিস করো তাহলে কী লাভ হবে তা সময় বাঁচবে তুমি দুই ঘন্টা তিন ঘন্টা টানা পড়াশোনা করে বাকি সময়টা তুমি অন্য কোনো ক্ষেত্রে ইউটিলাইজ করতে পারতেছো তুমি এসডব্লিউ করতে পারতেছো বা তুমি তোমার বন্ধুর সাথে আড্ডা দিতে পারতেছো তাছাড়া তোমার ভালো ফলাফল আসবে কারণ কি তুমি প্রশ্নভিত্তিক পড়াশোনা করতেছো তুমি কোশ্চেন বুঝতেছো কোশ্চেন বুঝে সলভ করতে পারতেছো আর ফাইনালি তুমি হচ্ছে কি তোমার লাইফটাকে একটু এনজয় করতে পারবা আর কত পড়াশোনা করবা ঠিক না ঠিক না সো এই ট্যাকটিকটা যদি ফলো করো তোমার হচ্ছে কি ভালো একটা রেজাল্ট আসবে তোমার লাইফটাও কি একটা সুন্দর একটা সিস্টেমেটিক ওয়েতে আগাবে সো এই ক্ষেত্রে তুমি যারা হচ্ছে কি এখন তো তুমি ট্যাকটিক জানলা ওকে যে তুমি কিভাবে পড়াশোনা করতে পারো বা তুমি কি পড়বা বা কোথা থেকে পড়লাম তার জন্য কি হালকেনস্টাইন বিজনেস স্টাডি স্টুডেন্টদের জন্য সবগুলা সাবজেক্টের জন্য ছোট ছোট কি কোর্স লঞ্চ করেছে ধরো তুমি হচ্ছে কি পরিসংখানে দুর্বল ধরো তুমি কি ইকোনমিক্সে দুর্বল ধরো তুমি অ্যাকাউন্টিংয়ে দুর্বল তুমি ফিনান্স ভালো বুঝো তুমি ম্যানেজমেন্ট রিডিং পড়ে পড়ে বুঝতে পারতেছো কিন্তু তোমার ফিনান্সে হয়তো বা সমস্যা ফিনান্সের ম্যাক্রো করসা তোমাকে কী করবে একটা ভালো বোস দেবে ওকে তুমি দুই ঘন্টা মনোযোগ দিয়ে পড়ো তাহলে কি তুমি দুই ঘন্টা কি তিরিশ মিনিট তিরিশ মিনিটে ছোটো ছোটো দুইটা টপিকের উপরে ভিডিও দেখে আগামী এক ঘন্টা তুমি প্র্যাকটিস করলাম ওকে এটার ক্ষেত্রে তোমার যেটা হচ্ছে তোমার সময় অপচয় কম হচ্ছে কারণ তোমার বুঝতে কষ্ট করে বুঝতে হচ্ছে না ওকে অথবা তুমি একটা কনফিউশনে পড়তেছো না আচ্ছা কোনটা কোন ম্যাথটা ইম্পর্টেন্ট কোন ম্যাথটা আমি করবো কি করবো না কোন ম্যাথটা আমি বুঝবো এই কনফিউশনটা তোমাকে পড়তে হচ্ছে না যার কারণে তুমি কি ফিনান্স বলো এটিসি ইংলিশ বলো সি বাংলা বলো মার্কেটিং বলো ম্যানেজমেন্ট বলো পরিসংখ্যান বলো এই ছোটো ছোটো ম্যাক্রো কোর্সগুলো কি তোমাকে একটা বড় ধরনের কি বুস্ট আপ দিবে ওকে সো দেরি করো না তোমার যেই সাবজেক্টটি সমস্যা আছে সেই সাবজেক্টটিরই কি দুইটা তিনটা ভিডিও দেখে দেখে কি দুই ঘন্টা ডিপ স্টাডি করো তোমার দেবা কি পুরা বইটা তোমার শেষ হয়ে গেছে কিছু দিনের মধ্যে ওকে আজকে এইটুকুই বাই